আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি বিকালের নাস্তায় হালিম রান্না করব, আর সেটাই ভাবলাম আপনাদের সাথে আজকে শেয়ার করি যে আমি হালিম রান্না করতেছি। এই যে আমি একটু পানি গরম দিয়েছি, এই পানিটার মধ্যে মোটামুটি ফুটে উঠলে এটার মধ্যে হালিমের যে ডালটা সেটা আমি ভিজাবো এবং আমি হালিম প্রিপেয়ার করব। আর এই যে হালিমের এই মশলাটা আমি রাঁধুনি হালিম মিক্সটাই হালিমের রান্না করার জন্য ইউজ করবো। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের হালিম মিক্সড ইউজ করতে পারেন। এই যে চুলা থেকে আমি কিন্তু এটা পাতিলটা নামিয়ে নিয়েছি, আর এটার যে ডাল আর চালের যে মিশ্রণটা সেটা ওই পানির মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতেছি এবং যাতে এটা মিক্সড হয়। এবং এটা ভিজার জন্য আমি 15 মিনিট রেখে দিব। এটা ভিজে যখন 15 মিনিট পরে এটা কিন্তু আমি হালিম প্রিপারেশনের জন্য ইউজ করব। এ পর্যন্ত এটা ভিজতে থাকবে। এখন আমি কিছু পেঁয়াজ নিলাম, এটাকে আমি ভেজে বেরেস্তা করব। আমি কিন্তু এই পেঁয়াজ বেরেস্তার সাথে তেলের সাথে ঘিও অ্যাড করছি। ঘি অ্যাড করলে হালিমের স্বাদটাও বেটার হয়, প্লাস একটা ঘিয়ের ফ্লেভারের জন্য বেরেস্তাটাও খুব মচমচে এবং সুন্দর হয়। আর এই যে হালিমের জন্য আমি কিছু গরুর মাংস রেখেছি। গতকাল আমি যেই মাংসটা রান্না করছিলাম গত ব্লগে শেয়ার করছি, সেই বেঁচে যাওয়া যে মাংসটা সেটা দিয়ে আমি হালিম রান্না করব। আপনারা যদি এমনি মাংস দিয়ে রান্না করেন তাহলে সেই মাংসটা কষে রান্না করে তারপর করবেন। আর এই যে আমি এখান থেকে কিছুটা বেরেস্তা উঠিয়ে রাখছি ভাজার পরে, এখন আমি এটার মধ্যে যে রান্না করা মাংসটা সেটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি এটার সাথে যে হালিমের যে পাউডার মশলা মিক্সটা সেটা মিক্সড করে এখন ভালো করে নাড়াচাড়া করে একটু কষাবো। যেহেতু আমার মাংসটা রান্না করা এবং কষানো, সেহেতু খুব বেশি সময় কষাতে হবে না আমার। এই যে আমি তাও একটু নাড়াচাড়া করে ভালো করে মশলাটা মিক্স করেছি। আর আপনারা যদি এমনি মাংস রান্না করে করেন তাহলে সব মশলাপাতি দিয়ে এই মশলাটা ভালো করে কষে আবার ওইটাকে একটু রান্না করে তারপরে করবেন। এই যে আমার একটু এখন আমি মশলার তে একটু পানি দিয়ে দিলাম, আর এই যে ডালটা এটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু হালিম নিচে দিয়ে লেগে যাবে। এজন্য মানে অনবরত যখন পানিটা দিবেন নাড়াচাড়া করবেন এবং এটার যখন বলক উঠবে তখন এটা আস্তে আস্তে ঘন হতে থাকবে, যাতে হালিমটা লেগে না যায় সেদিকে আপনারা খেয়াল রাখবেন এবং নাড়াচাড়া করতে হবে। এই যে আমার হালিম কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এরপরে আমি এটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে এটার একটা আলাদা ফ্লেভার এবং আলাদা টেস্ট আসে। এটা আমার হালিমটা মোটামুটি প্রিপেয়ার। এতটুকু ঘনত্বে আমি হালিম নামাবো, এটা কিন্তু পরে ঠান্ডার পরে আরও বেশি ঘন হয়ে যাবে, যেন আমি আর ইসে করবো না। এখন আমি এটাকে ডেকোরেট মানে খাবার আগে সার্ভ করার জন্য যে বেরেস্তাগুলো রেখেছিলাম ওইটা দিয়ে দেবো এবং এখানে আমি লেবুর রস দিয়ে দিতেছি। আমি এই হালিমের জন্য একটা লেবুর রস পুরোটা নিয়েছি, আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। অনেকে হালিমের সাথে তেঁতুলের রস খেতে পছন্দ করেন বা তেঁতুল মিক্স করে দিতে পছন্দ করেন, তারা তাদের স্বাদ মতো তেঁতুল দিয়ে নেবেন। আমি আসলে তেঁতুলটা এখানে দিই নাই, যারা এক্সট্রা নিতে চায় তারা এক্সট্রা অ্যাড করে নিয়েছে। এই যে আমি হালিমটা সার্ভ করছি, সাথে আমি একটু লেবুর শরবতও বানাইছি। এই গরমে লেবুর শরবতের চেয়ে তৃপ্তি আমার কাছে আর কিছুই লাগে না, তাই আমি প্রতিদিনই নাস্তার সাথে আমি লেবুর শরবতটা রাখি। আর এই আজকের হালিমটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর প্রতিনিয়ত আপনার সাথে ব্লগ শেয়ার করে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন এই জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।